আজ, কাল, পরশু অর্থাৎ শনিবার পর্যন্ত ঝেপে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের 7টি জেলায়। সব ওলট পালট করে দিতে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শীত মোটামুটিভাবে বিদায় নিয়েছে। রাজ্য জুড়ে বসন্তের মন ভরানো আমেজ। এই আবহেই ফের একবার দুর্যোগের ভ্রুকুটি বঙ্গে। জেলায় জেলায় বৃষ্টির জোরালো পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শুধু বৃষ্টিই নয়, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে একাধিক জেলায়। তবেই ঝড় বৃষ্টির দুর্যোগ কতদিন চলবে বঙ্গে? আজ কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি? আগামী 3 দিন কোথায় কোথায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে? এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শীত বিদায় নিয়েছে বলেই ধরা যায়। মোটামুটিভাবে আবহাওয়ার গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে তাই। তবে এরই মধ্যে ফের একবার বৃষ্টির সম্ভাবনা জোরালো হয়েছে। এমনকি উইকেন্ডেও বৃষ্টি চলবে একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় বেশি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মোটের ওপর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির পালা চলবে উইকেন্ডেও। এদিকে আজ সকাল থেকেই কলকাতা শহরে আংশিক মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার কলকাতা শহরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার এবং শনিবারও চলতে থাকবে এই দুর্যোগ। চলতি সপ্তাহের শেষে অর্থাৎ উইকেন্ডেও ভিজবে তিলোত্তমা মহানগরীর মাটি। এদিকে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা কালিম্পং এবং দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃহস্পতিবার জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতেও বৃষ্টির সম্ভাবনা প্রবল। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতেও বৃষ্টি হবে বলেই অনুমান আবহাওয়াবিদদের। এদিকে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই আজ শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি চলবে। গোটা রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃহস্পতিবার শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের 7টি জেলায়। দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় শিলাবৃষ্টির সতর্কতা জারি হয়েছে। আরও একবার জানিয়ে রাখি, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বৃষ্টির সম্ভাবনা জোরালো।
আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে কলকাতাও। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায়।